আমরা প্রথমে সিদ্ধান্ত ছিল হচ্ছে মেশিনে গোনা গোনার জন্য, কিন্তু যেহেতু একটা বিশেষ ছাত্রদের পক্ষ থেকে তাদের দাবি হয়েছে যে সেটা যেন আমরা ম্যানুয়ালি করি, মেশিনে না করে, সেজন্য হচ্ছে আপনি চিন্তা করেন এতগুলো ভোট, এতগুলো হল, প্রত্যেকটা ম্যানুয়ালি গণনা করা কত কষ্টের কাজ। এবং আপনারা হয়তো জেনেছেন শিক্ষকরা কন্টিনিউয়াস কাজ করতে গিয়ে তারা অসুস্থ হয়ে পড়েছেন, যারা পোলিং এজেন্টরা তারা অসুস্থ হয়ে পড়েছেন, কারণ দিন রাত ঘুম নাই, এই কাজ করতে হচ্ছে। সুতরাং আমি শুধু এইটুকু রিকোয়েস্ট করবো সবাইকে ধৈর্য ধারণ করেন, আমাদের চেষ্টায় কোনো ত্রুটি নাই এবং আমরা সম্পূর্ণ নিরপেক্ষ এবং স্বচ্ছতার সাথে এই ফলাফলটা দেওয়ার জন্য এইটুকু সময় লাগতেছে।
স্যার, আপনি প্রথমে বলছিলেন এটা কি অভিজ্ঞতার অভাবের কারণে কি
জি ঠিক আছে,
ফলাফল ঘোষণা করা হবে, এই জায়গাটা কি এখনো ঠিক আছে নাকি আগামীতে পরিবর্তন হতে পারে?
একেবারে ঠিক আছে, একেবারে ঠিক আছে,
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
এবারে ঠিক আছে, আমাদের কোনো সমস্যা নাই। আমরা অবশ্যই সাতটার মধ্যে বা চেষ্টা করবো, আরও আগে চেষ্টা করব এবং আমাদের প্রায় কাজ শেষ হয়ে গেছে বলতে পারছে।
কেন্দ্রের ভোট গ্রহণ তো সব ভোট গণনা শেষ হয়েছে দুইটা কেন্দ্রে, সাতটা এতক্ষণ তো লাগার কথা।
জি জি জি, আমার মনে হয় এটা নাও লাগতে পারে, তবু আমরা একটা ম্যাক্সিমাম টাইম দিয়েছি, কারণ বারে বারে টাইম দিয়েছি, সেটা চেঞ্জ করতে হয়েছে। আমরা চাচ্ছি একেবারে কোনোভাবে যেন আর টাইম চেঞ্জ করতে না হয় এবং আমরা চেষ্টা করবো সাতটা করে, তার আগে চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ফলাফল কি এখান থেকে ঘোষণা হবে নাকি অডিট?
আর না, এখান থেকে হবে, এখান থেকে।
স্যার, একটা বিষয়, তিনটার দিকেই গণনা শেষ হতে পারে এমন একটা আপনারা বলেছিলেন, তিনটা এবং সাতটা, এই যে গ্যাপ, সময় কি করবেন?
জি জি জি, না তিনটা হচ্ছে, এটা বলা হচ্ছে এই কারণে আমরা চেষ্টা করছি তিনটা রাখার জন্য। যে বললাম একটু আগে সাতটা হল লাস্ট টাইম, এর আগেও ফলাফল দিতে পারে, যদি তিনটা বাজে গোনা শেষ হয়ে যায় তাহলে আমরা চেষ্টা করবো সাতটার আরও আগে ফলাফলটা ঘোষণা করার জন্য।
স্যার, ফলাফল গণনা কি শেষ পর্যায়ে কিনা?
শেষ পর্যায়ে, একেবারে শেষ পর্যায়ে, একেবারে শেষ পর্যায়ে।
কয়টি হল হয়েছে স্যার বলা যায় কি এখন পর্যন্ত?
তো মেইন কথা হচ্ছে আমরা প্রশাসন চেষ্টা করছি, আমরা শুধু ওইটুকু দুঃখ প্রকাশ করছি সময়ের জন্য, এই কারণে আমরা প্রথমে সিদ্ধান্ত ছিল হচ্ছে মেশিনে গোনা গোনার জন্য, কিন্তু যেহেতু একটা বিশেষ ছাত্রদের পক্ষ থেকে তাদের দাবি হয়েছে যে সেটা যেন আমরা ম্যানুয়ালি করি, মেশিনে না করে, সেজন্য হচ্ছে আপনি চিন্তা করেন এতগুলো ভোট, এতগুলো হল, প্রত্যেকটা ম্যানুয়ালি গণনা করা কত কষ্টের কাজ। এবং আপনারা হয়তো জেনেছেন শিক্ষকরা কন্টিনিউয়াস কাজ করতে গিয়ে তারা অসুস্থ হয়ে পড়েছেন, যারা পোলিং এজেন্টরা তারা অসুস্থ হয়ে পড়েছেন, কারণ দিন রাত ঘুম নাই, এই কাজ করতে হচ্ছে। সুতরাং আমি শুধু এইটুকু রিকোয়েস্ট করবো সবাইকে ধৈর্য ধারণ করেন, আমাদের চেষ্টায় কোনো ত্রুটি নাই এবং আমরা সম্পূর্ণ নিরপেক্ষ এবং স্বচ্ছতার সাথে এই ফলাফলটা দেওয়ার জন্য এইটুকু সময় লাগতেছে।
স্যার, আপনি প্রথমে বলছিলেন এটা কি অভিজ্ঞতার অভাবের কারণে কি আসলে?